নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো এগ বিরিয়ানি। যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখানে ব্যবহার করেছি, চারটে ডিম বয়েল করে রেখে দিয়েছি, দু পিস আলু, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, এটাকে বেরেস্তা করব। এ এতটা রাইস লাগবে না, দুজনের বিরিয়ানি হবে, কিছুটা রাইস নেব। এখানে নিয়েছি স্যাফরনটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, স্যাফরন ওয়াটার। এখানে নিয়ে নিয়েছি টমেটো, এটা নিয়ে নিয়েছি মিঠা আতর, এখানে নিয়েছি লবণ, দরকার হলে আবার বাড়াতে হবে। এখানে নিয়েছি ঘি, এখানে নিয়েছি গোলাপ জল, আর এখানে নিয়েছি সাদা তেল। রেসিপিটা এবারে স্টার্ট করব। আর এছাড়াও এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো, এটা আমার চ্যানেলে রয়েছে, বিরিয়ানি মশলাও আমার চ্যানেলে রয়েছে। তাহলে শুরু করি এবারে। আর এটা কিন্তু হোমমেড বিরিয়ানি মশলা, আমি সবসময় কিন্তু কেনা বিরিয়ানি মশলা ব্যবহার করি না। তাহলে এবার রেসিপিটা এবার স্টার্ট করি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল এবং সাথে দিয়েছি একটু লবণ, যাতে ডিমগুলো ভেঙে না যায়। ডিমগুলো প্রথমে ভেজে নেব। হালকা লালচে ভাব এসে গেলে আমি কিন্তু এতে কিছুই দেবো না, জাস্ট আমি লবণ দিয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে ভাজলে দেখা যায় ডিমটা কিন্তু ভাঙে না। মানে অনেক সময় দেখা যায় যে কড়ার মধ্যে হয়তো দেখা যাচ্ছে যে তেলের মধ্যে হয়তো জড়িয়ে যায়, সেইটা কিন্তু আর হবে না, যার জন্য ডিমটাকে আমি শুধু জাস্ট লবণ দিয়ে ভেজে নিয়েছি। এতে কিন্তু হলুদ দেওয়ার কোনো দরকার নেই। ব্যাস, এইবার তুলে নেবো, আর দরকার নেই ভাজার। এবার আমি এতে পেঁয়াজটা ভেজে নেবো। আমি আলু কিন্তু ভাজবো না, আলু বয়েল করা রয়েছে লবণ জলে, আলু ভাজবো না। দিয়ে এরকম করে একদম পুরো এটাকে বেরেস্তা তৈরি করব। আমাকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আর একটু এতে তেল দিতে হবে, নাহলে হবে না।
কিন্তু আঁচ কমিয়ে বাড়িয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, অতিরিক্ত দিইনি, অতিরিক্ত দিলে আবার ফের সেও ভালো লাগবে না। এরকমভাবে যতক্ষণ পর্যন্ত না একটা ক্রাঞ্চি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এগুলো ভেজে যেতে হবে। ডিমটাকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি, আলুটাকেও লবণ জলে বয়েল করা রয়েছে। আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ কিন্তু বেরেস্তা হতে যাচ্ছে। এরকম করে করে খুব সুন্দর একটা ধীরে ধীরে ভাজতে ভাজতে বেশ ক্রাঞ্চি ভাবটা এসে যাবে। বেরেস্তা কিন্তু ইচ্ছা করলে তৈরি করে রেখে দেওয়া যায়, কিন্তু সবসময় দরকার পড়ে না। যদিও আমি যখন খাবার তৈরি করি তখনই, কেননা বেশি দিন ফ্রোজেন খাবার কিংবা স্টোরেজ খাবার এগুলো শরীরের পক্ষে তো আনহেলদি, তাই আমি যখন বিরিয়ানি তৈরি করি তখন অল্প পরিমাণে পেঁয়াজ একেবারেই বেরেস্তা করে নিই, এতে টেস্টও অনেক বেশি ভালো আসে। আর অনেক দিন ধরে রেখে দিলে তার কিন্তু টেস্ট আমি দেখেছি কিন্তু খুব একটা ভালো হয় না। এরকম করে কিন্তু আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে এটাকে বেরেস্তা করতে। আঁচ কমিয়ে বাড়িয়ে, যদি মনে হচ্ছে পুড়ে যাচ্ছে তাহলে কমিয়ে মিডিয়াম হাই করে কিংবা একদম হাই করে ভেজে নিতে হবে। তেলটা একটু বেশি লাগবে, ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, মোটামুটি তেল পরিমাণে বেশি হলেই হলো। কেননা যে তেলটা থাকবে সেই তেলটা তো আবার কোনো না কোনো কাজে ব্যবহার হবে, সেই তেলটা ঠিক হয় না। আর বেরেস্তা হয়ে গেলে দেখা যাবে পেঁয়াজ কিন্তু তেল ছাড়তে শুরু করে দেয় অটোমেটিক্যালি। এই যে হয়ে আসছে আস্তে আস্তে, এরকমভাবে আমি কিন্তু এপিট ওপিট করে নাড়িয়ে ভেজে নেবো ভালোভাবে। তৈরি হয়ে গেল পারফেক্ট বেরেস্তা, একদম পুরো ক্রাঞ্চি ভাব এসে গেছে। এইবার আমি কিছুটা এতে রাখবো আর কিছুটা তুলে নেব। তৈরি হয়ে গেল পারফেক্ট বেরেস্তা। বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ ছ মিনিট তো সময় লাগে, কিন্তু এই ফ্রেশ যে বেরেস্তা এর টেস্ট অনেক দ্বিগুণ। আর এমনি আমি যদি তৈরি করে রেখে দিই সেটা কিন্তু অত ভালো লাগে না। এবার আমি নেক্সট স্টেপটা দেখাবো। এইবার আমি এতে দেব ঘি। আপনারা কম বেশি করে দেবেন, আমি বেশি দেব না ঘি, রাইসে পরে আবার লাগবে। এখন জাস্ট অল্প পরিমাণে দেব টেস্টের জন্য। এবার এতে দেব আদা রসুন পেস্ট। আমি কিন্তু উনুনটা বন্ধ করে রেখে দিয়েছি, যা যা দরকার লাগবে সেগুলো আমি কিন্তু একসঙ্গে দিয়ে দেবো। এবার দেবো টমেটো।
এবারে দেব বিরিয়ানি যে মশলাটা রয়েছে সেটাও আমি দেবো। এগুলো কিন্তু একসঙ্গে আমি সব দিয়ে দেবো। তারপর দেব পরিমাণ মতো লবণ, পুরোটাই দিয়ে দেবো লবণ। এবারে দেব ধনে জিরে গুঁড়ো। ওভেনটা অন করে দিয়েছি। এইবার আমি একটু এতে জল দিতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এগ বিরিয়ানি হবে সেহেতু আমাকে এইভাবে তৈরি করতে হবে। আর মাটন কিংবা চিকেন হলে আমাকে তো তখন সেগুলো কষে করতে হয়। আর এখানে শুধু টমেটোটা তৈরি করা রয়েছে, আপনারা ইচ্ছা করলে টমেটো নাও দিতে পারেন। মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষতে থাকবো। আমি এতে কিন্তু হলুদ ব্যবহার করছি না। আর বিরিয়ানি যেহেতু মশলাটা হোমমেড, সেহেতু এর মধ্যে লঙ্কা পরিমাণ মতো দেয়া রয়েছে। আপনারা যদি মনে করেন যে একটু ঝাল খাবেন তাহলে কিন্তু এর সঙ্গে ঝাল অ্যাড করতে পারেন। আমি যেহেতু এর মধ্যে যখন মশলাটা তৈরি করেছিলাম ঠিক পরিমাণ মতো ঝাল দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি আর এক্সট্রা করে কিন্তু আমি ঝাল এতে অ্যাড করব না। ভালো করে এবারে এটাকে মশলাটা কষে নেব। এইবার আমি এর মধ্যে যে মিঠা আতরটা দিয়েছি রেখেছিলাম, মিঠা আতরটা আমি এবারে এর মধ্যে একটু দিয়ে দেবো জলের সঙ্গে অ্যাড করে। এটা বাটিতেই অর্ধেক পরিমাণ লেগে গেল। এবারে আমি এটাকে কমিয়ে দেবো। জাস্ট আমি আলুটাকে এখান থেকে, আলু যেহেতু লবণ জলে বয়েল করা রয়েছে সেহেতু আমি আলুটাকে জাস্ট এতে এবারে এই দুটোকে তুলে নেবো। আলু দুটোকে আর নিচে রেখে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আলুটাকে ওপরে দিয়ে দেবো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো এতে রাইসটা এবারে দেবো।
আঁচটাকে এবারে না আমি একটু বন্ধ করে দেবো, নাহলে স্মেলগুলো সব চলে যাবে বাইরে। ব্যাস, আঁচটাকে বন্ধ করে দিয়ে এইবারে আমি কিন্তু রাইসটাকে এর উপরে খুব সুন্দরভাবে কিন্তু এর মধ্যে পুরো বিছিয়ে দেবো। ব্যাস, আর দেবো না। এইবার এতে দেবো তখন যে আলুটা রেখে দিয়েছিলাম সেই আলুটা কিন্তু, এগুলো কিন্তু পুরো বয়েল করা রয়েছে একদম পুরো। জাস্ট আমি এগুলো ওর থেকে একটু করে নিয়ে এরকমভাবে প্রত্যেকটা কিন্তু আমি কিন্তু এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এবার উপর থেকে দিয়ে দেবো যে বেরেস্তা পেঁয়াজগুলো রেখেছিলাম, সেই বেরেস্তা পেঁয়াজগুলো কিন্তু আমি এটা দিয়ে দেবো এর মধ্যে করে দিয়ে দেবো। এবারে দেবো স্যাফরন ওয়াটার, উপর থেকে এটা আমি দিয়ে দিলাম ঢেলে। আর এইবারে দেবো খুব অল্প পরিমাণে, জাস্ট নামমাত্র ঘি দেব। ব্যাস। এবার আমি ওভেনটাকে অন করে দিয়েছি, জাস্ট একদম পুরো ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিটের মতো আমি কিন্তু এইভাবে রেখে দেবো। পাঁচ ছ মিনিট পর আবার ফিরে আসছি। আর একটু লবণ কিন্তু উপর থেকে ছড়িয়ে দিতে হবে, জাস্ট অল্প পরিমাণে, যেহেতু ওতে গ্রেভিটা আমি যেটা মশলাটা কষেছি যখন, তখন ওতে খানিকটা নুন রয়েছেই। এবারে ব্যাস পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এইবার কিন্তু ছয় সাত মিনিট এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। একদম এটা আমি আর আলাদা করে কিন্তু কোনো কিছু করছি না, জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিলাম। ছয় সাত মিনিট পর আবার ফিরে আসছি। একটু দিয়ে দেবো গোলাপ জল শেষে। এবারে ঢাকনা দিয়ে ব্যাস, আর কিচ্ছু দেবার নেই। ঢাকনা দিয়ে আট দশ মিনিট পর একদম লো ফ্লেমে রেখে দেবো। পাঁচ ছ মিনিট ছিল, তারপরে এবারে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেওয়া ছিল। যে এবারে আমি দেখাবো বিরিয়ানিটা কীরকম হয়েছে।
আমি কিন্তু অসম্ভব একটা সুন্দর একটা স্মেল আসছে, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। আমি যেমনভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। আর আমি এক্ষুনি একটু সার্ভ করছি, সার্ভ করে তবে দেখাবো কীরকম হয়েছে, নাহলে তো বোঝানো যাবে না। আগে সার্ভ করি, তারপর দেখাচ্ছি। তৈরি হয়ে গেল হোমমেড এগ বিরিয়ানি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার কিন্তু ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি জানি এটা কিন্তু একটা অসম্ভব সুস্বাদু হয় এবং ঘরে বসে মনে হবে আপনি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছেন। সুতরাং আর দেরি কিসে, ট্রাই করে ফেলুন এই রকমভাবে। আর আমি যেভাবে মশলাটা করেছি আমার চ্যানেলেই রয়েছে, অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, ভিডিও দেখার জন্য আমার তরফ থেকে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. তৈরি হয়ে গেল হোমমেড এগ বিরিয়ানি।